এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই যেখানে সরল অঙ্ক থাকে না। আজ তোমাদের সরল অঙ্কের এমন একটু ট্রিক্স দেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে পুরো ক্যালকুলেশন না করে এর সমাধান কিন্তু করতে পারবে। দেখো অঙ্কটা কি আছে, যদি 1 - 1/2 into 1 - 1/3 into 1 - 1/4 dot dot করে 1 - 1/50 সমান x/50 হয়, তাহলে x এর মান তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে দেখো, 1 থেকে 1-এর 2 যদি বিয়োগ করে এখানে 2 লসাগু করো, তো 2 1 2 থেকে 1 বাদ দিলে কত আসছে 1 আসছে। ঠিক অনুরূপভাবে এখানে 3 লসাগু করলে দেখো 3 1 3, 3 থেকে 1 বাদ দিলে কত আসছে 2 আসছে। এটা 4 লসাগু করলে 4 1 4, তার থেকে 1 বাদ দিলে 3 আসছে। ডট ডট করে লাস্ট টার্মটা লিখে নাও, এখানে 50 লসাগু হচ্ছে, 50 1 50 থেকে 1 বাদ দিলে কত আসছে 49 আসছে। এবার লক্ষ্য করে দেখো এই 2 এই 2 কাটছে, এই 3 এই 3 কাটছে, এখানে 4 এখানে 4টা কেটে যাবে, এখানে দেখো 49 আসবে, এখানে 49টা কেটে যাবে। তাহলে তোমার পড়ে থাকলো কত, ওপরে তোমার 1 পড়ে থাকলো, নিচে হচ্ছে 50 পড়ে রাখলো, যেটার সঙ্গে কার সঙ্গে সমান বলেছে না x/50-র সঙ্গে সমান। এবার লক্ষ্য করে দেখো নিচের 50 গুলো সমান, তাহলে এখান থেকে আমরা বলতে পারি x এর মান কত 1, যেটা তোমার হচ্ছে অপশন ডি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।